তৈরি হয়ে গেল দারুণ স্বাদের রোস্ট। কি সুন্দর অসাধারণ কালার আর পোলাও। এই রোস্ট দিয়ে পোলাও খেতে অসাধারণ লাগবে, জমে যাবে। আত্মীয় স্বজন আসলে বাচ্চাদের আবদারের জন্য ঝটপট রান্না করে দিতে পারা যাবে। দেখে নিতে হবে পুরো রেসিপিটা, Saptarshi Das Vlogs চ্যানেলে দেওয়া আছে, অবশ্যই দেখবেন, সাথে থাকবেন। এছাড়াও সপ্তর্ষির নাচ গান, ড্রয়িং, কারাতে, মার্শাল আর্ট সব কিছু প্র্যাকটিসও দেখবেন। সুন্দর সুন্দর রেসিপিও আমি দিয়ে থাকি, ঘি তৈরি থেকে শুরু করে চাট মশলা পর্যন্ত অনেক সহজ রেসিপি, যা সপ্তর্ষি দুষ্টুমি আরম্ভ করে দিয়েছে। এই যে আমি একেবারে কাছে থেকে দেখিয়ে দিচ্ছি, অবশ্যই দেখতে হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। পুরো রেসিপিটা দেখবেন, সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন প্লিজ। হ্যালো ভিউয়ার্স, বন্ধুগণ নমস্কার। সবাই কেমন আছেন? অবশ্যই ভালো আছেন। আজকে রান্না করতে চলেছি পোলাও আর মুরগির মাংসের রোস্ট তৈরি করব। এই যে আদা, রসুন, পেঁয়াজ বাটা, বিভিন্ন রকমের বাদাম এবং পোস্তদানা বাটা, ধনে পাতা, কাঁচামরিচ, তেজপাতা, এলাচ, দারুচিনি আমি তেল এবং ঘি দিয়ে দিয়েছি। এটা ভেজে নেব। আগে পোলাওটা রান্না করব। এখানে জল গরম করে রেখেছি। এই যে পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। আমি আর বেরেস্তা আলাদা করে রাখবো না, রাখা যায়, বাদাম ভেজে তুলে রাখা যায়। আমি একেবারে দিয়ে দেব। আমি এখন একটু পেঁয়াজ রসুন বাটাও দিয়ে দেব, বাদাম বাটাও দিয়ে দেব, তাহলে খেতে ভালো লাগবে পোলাওটা। একটু জিরে গুঁড়ো, চাট মশলার গুঁড়ো সব দিয়ে দেব। এই যে গোবিন্দভোগ চাউল, পোলাও চাউল, কালিজিরা এটা নিয়ে নিয়েছি। এটা খুবই ভালো খেতে, খুবই সুঘ্রাণ। হয়ে গেছে ভাজাটা। ঘি বেশি করে দিয়ে দিয়েছি আমি, এই জন্য টেস্টি হবে অনেক। খুব সহজে প্রেসার কুকারে রান্না করা যায় এই পোলাওটা। পোলাও রান্না করার কোনো ঝামেলা নেই, ঝামেলা মুক্ত একেবারে। আর স্বাদে গন্ধে হয় অনন্য। আমি সুন্দর করে ভেজে নেব চাউলটা।
খুবই চিকন ছোট্ট ছোট্ট চাউল, খুবই সুন্দর লাগে। কড়াইতে রান্না করার চাইতে প্রেসার কুকারে রান্না করলে অনেক টেস্টি হয় বলে আমার মনে হয়। তবে কড়াই বা হাঁড়িতেও রান্না করা যাবে। দূরের কাছে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন বন্ধুগণ, প্লিজ লাইক দিয়ে শুরু করবেন এবং পুরোটা দেখবেন, স্কিপ করে যাবেন না, তাহলে বোঝা যাবে না। এই ছোটো বোনের পাশে থাকবেন, অনুরোধ রইল পুরোটা দেখার জন্য, বিশেষ অনুরোধ। আমাকে সাহায্য করবেন সবাই একটু পাশে থেকে, আর সবাই সবাইকে একটু সাপোর্ট করলে ভালো হয়। আমি এখন আমার সেই চাট মশলা হাতে বানানো এটা দিয়ে দিলাম। এটা দিলেই বিরিয়ানি, পোলাও এই প্রেশার কুকারে খুবই দারুণ হয়। আমি অনেক রান্না করেছি, কিছুটা অনেক রেসিপি শেয়ারও করেছি, আপনারা হয়তো দেখেছেন। এই চাট মশলার যে রেসিপি, এটা কিন্তু সপ্তর্ষি দাস ব্লগ চ্যানেলে দেওয়া আছে। এছাড়া সপ্তর্ষির নাচ গান সব কিছু দেখার জন্য বিশেষভাবে অনুরোধ রইল, আমন্ত্রণ রইল সকল বন্ধুদের। একটু বেশি বেশি দেখবেন মামনির গানগুলো। আর মামনি পোলাও মাংস খেতে খুবই পছন্দ করে, তার অর্ডারেই আমি আজকে রান্না করতেছি। সে টিফিনের জন্য নিয়ে যাবে, সেই জন্য ভাতের চাইতে খিচুড়ি এইসব টাইপের খাবার, পোলাও বিরিয়ানি খুবই পছন্দ করে। মাঝে মধ্যে যখন তখনই রান্না করতে হয়, সেজন্য আমি প্রেশার কুকারটাই বেছে নিয়েছি। ঝটপট, সময় সাশ্রয়ী এবং গ্যাস সাশ্রয়ী রান্না। এই যে আমার বলতে বলতে ভাজাটা কিন্তু হয়ে গেল। আমি এখন একেবারে কিছুটা মরিচ দিয়ে দিলাম। এখন গরম করে রাখা জলটা আমি দিয়ে দেব। জল আর দুধ দিয়ে আমি রান্না করব, তাহলে খুবই ভালো হয়, টেস্টি হয়। যে পরিমাণ চাউল তার ডাবল জলটা দিয়ে দিতে হবে, এই হলো তার মাপ। তবে আমার একটা মাপ হয়ে গেছে, সেই জন্য আমি মোটামুটি বুঝতে পারি যে এটা করলে এই পরিমাণ জল লাগে। আমার হাফ কেজি মতো চাউল, তাহলে 1 লিটার মতো, 1 কেজি মতো বা 1 লিটার মতো জল দিয়ে দিতে হবে। আমি এখন দুধও দিয়ে দেবো, খাঁটি গরুর দুধ, তাহলে কিন্তু পোলাওয়ের স্বাদটা ভীষণ পরিমাণে বেড়ে যাবে।
আমি কিন্তু এটার মধ্যে একটু বাদাম বাটাও দিয়ে দিয়েছি, পোস্তদানা বাটাও, এতে খুবই টেস্টি হয়। আর দুধ দিলে তো কথাই নেই, দুধ ঘিয়ে এমনিতেই টেস্টি হয়ে যায়। আমি 1 চামচ মতো দুধ দিয়ে দিলাম, গুঁড়া দুধ থাকলেও একটু দিতে পারেন। 2 থেকে 3টা সিটি দিলে হয়ে যাবে আমার পোলাওটা। আর 10 মিনিট দমে রেখে নামিয়ে নিলে ঝটপট সার্ভ করার জোগাড় হয়ে যাবে। এরকম আত্মীয় স্বজন আসলে এরকম ঘরে তো চাউল থাকেই আমাদের, আমরা করে দিতে পারি। এখন লবণ আর চিনি দিয়ে দিব স্বাদ মতো। এখন লবণ চিনি স্বাদ মতো দিয়ে দিয়েছি। চিনি যে পরিমাণ খেতে পছন্দ করেন, চিনি দিলে স্বাদ বাড়ায়। আমি অল্প একটু চিনি দিয়ে দিয়েছি, হাফ চামচ, আর লবণ 1 চামচ দিয়ে দিয়েছি। আমি এখন ঢাকা দিয়ে সিটির জন্য অপেক্ষা করব 10 মিনিট, আবার দমেও রাখবো 10 মিনিট। কত সহজে যে রান্না হয়, বাইরে থেকে কিনে খাওয়ার কোনো প্রয়োজন নেই। বাচ্চাদের যে কোনো সময় রান্না করে দেওয়া যেতে পারে। বাড়ির সবাইকে খুশি করা খুব সহজ, বাচ্চাদেরও খুশি করা খুব সহজ। এটা দেখে নিতে পারেন। যারা নতুন গৃহিণী আছেন, যারা বাইরে থাকেন আত্মীয় স্বজন বাড়িতে, তারা এইভাবে রান্না করে নিতেই পারেন ঝটপট। এই যে আমি ঢাকাটা বন্ধ করে দিয়েছি, এখন সিটি হয়ে যাবে। 2টা সিটি দেব। দুধ দিয়ে রান্না করলে খুবই ভালো লাগে। একবার রান্না করে দেখবেন, সবাই জল দিয়ে করে, আমি এবার দুধ সহই করি। এই যে সিটিটা হচ্ছে, এই যে রান্না এখন হয়ে গেছে। আমি এখন এটাই মিশিয়ে নেব। এই দেখুন কত সুন্দর ঝরঝরে হয়েছে, খুব সুন্দর ঝরঝরে পোলাও তৈরি হয়ে গেছে। আমি এখন দেখাচ্ছি। এই যে তৈরি হয়ে গেল দারুণ স্বাদে পোলাও। আমি পেঁপে তরকারি রান্না করেছি আলু পেঁপে দিয়ে, আর রোস্টটা এখনও রান্না করা হয়নি, এই জন্য দেখাতে পারিনি, পরে আমি দেখিয়ে দেব। সবাই তৈরি করে দেখবেন এইভাবে কত সুন্দর পোলাওটা হয়। সাথে থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Saptarshi Das Vlogs চ্যানেলের সাথেই থাকবেন। সপ্তর্ষির গান, নাচ সব কিছু দেখার জন্য আমন্ত্রণ রইল। ভালো থাকবেন সবাই, সুন্দর থাকবেন। বাই।